না ভালো তোমাকে
আমরাও তো চাই বালিগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত নেবে। এই ভেতরটা এসো, ভেতরে ডামগুলো আছে, ওই ডামগুলো বসিয়ে নেবে। হ্যাঁ, এইটা
আমাদের সব ওখানে বসতো, কিন্তু গন্ডগোল করে দিত। হ্যাঁ, খুব পরিষ্কার করা হতো।
এগুলো আমরা নিজেরা পরিষ্কার ওই জন্য
ওই ডামটাকে চাগিয়ে তুলে দাও। দেখো, ধরো না, ধরো, সবাই মিলে ধরো, তবে তো তুলতে পারবে। সবাই মিলে ধরো।
মাটি নিয়ে এসে
হ্যাঁ,
প্রচুর ভারী, প্রচুর ভারী। গ্লাস দেবো, গ্লাস দেবো, গ্লাসটা পরে নাও।
আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতাটা কতটা এগিয়ে?
আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের লোকনাথ মন্দির বালিগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একদম তত্ত্বাবধানে। আজকে এই যে লোকনাথ মন্দির বিগত কয়েক বছর ধরে দেখেছেন, এ মন্দিরে আপনার লক্ষ লক্ষ পুণ্যার্থী এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে আসে। বাবা লোকনাথে আগে আসে, তারপর বাবা তারকেশ্বর ধামে আমার ধীরে ধীরে পৌঁছায় রাস্তাঘাট দিয়ে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই যে হারে প্রত্যেক বছর প্লাস্টিক থেকে শুরু করে মাটির ভাঁড় থেকে শুরু করে কাদামাটি থেকে শুরু করে আপনারা বিভিন্ন যেসব নোংরা পলিথিন থেকে শুরু করে খাবার বিভিন্ন ভান্ডারা যারা দেয়, বিভিন্ন যেসব নোংরা একদম রাস্তার গায়ে বা মন্দিরে দীর্ঘদিন আমাদের দীর্ঘ বয়ে কয়েক বছর ধরে একদম পড়েছিল, দীর্ঘদিন পড়ে থাকতো, মেলা শেষ হয়ে গেল। কিন্তু এবারে আপনারা দেখতে পাবেন আমরা একদম পৌরসভার স্টাইলে, পৌরসভার চিত্রে একদম আমাদের হুগলি জেলা পরিষদ থেকে শুরু করে নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হুগলি জেলা পরিষদ এবং তারকেশ্বর পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধান, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির নির্দেশে আমাদের যে এস ডাব্লিউ এম এর যে এবারে প্রজেক্টটি হয়েছে বালিগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত, বালিগুড়ি এক দুই ট্যাগ করা আছে, ঠিক তার একদম পরিপ্রেক্ষিতেই আমাদের বালিগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত একদম পুরো পরিষ্কার লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বালিগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যে S W M solid waste management রাজ্য সরকারের, সেই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রত্যেকটা গ্রামগুলিতে এসেছে, সেটা পড়েছে বালিগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতেও, যেটা বালিগুড়ি দু নম্বরে আমাদের বালিগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে যে প্রকল্পটি হয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, বালিগুড়ি এক দুই ট্যাগ করা আছে। তারকেশ্বর পঞ্চায়েত সমিতি থেকে আমরা তিনটে ই কার্ড পাই, সেই তিনটে ই কার্ডের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এই বাবা লোকনাথ মন্দিরের সামনে যেসব নোংরা আবর্জনা হয়ে আছে, মন্দির পরিষ্কার থেকে আরম্ভ করে রাস্তার দুপাশ যে শনিবার থেকে রবিবার থেকে যে ভান্ডারা যাত্রীদের জন্য যেসব যারা ভান্ডারা দিতে আসে তাদের বিভিন্ন গ্লাস থেকে শুরু করে পাতা থেকে শুরু করে বিভিন্ন ক্যাচড়া সমস্ত কিছু এবারে কিন্তু সোমবার দিন আমাদের মেলা এখনও শেষ হয়নি, ছটায় মেলা শেষ হয়, তার আগেই দুটো থেকে বেলা দুটো থেকে কিন্তু আমাদের তার বালিগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের টিম পুরো পরিষ্কারে লেগে পড়েছে। সকলে ইতিমধ্যেই রাস্তার দুপাশ থেকে শুরু করে মন্দির থেকে শুরু করে একদম পরিষ্কার চকচকে করে দিয়ে আর তারা রাস্তার দুপাশে ব্লিচিংও ছড়াচ্ছে, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই আমরা দাঁড়িয়ে আছি লোকনাথ মন্দিরের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন লোকনাথ মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখলেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে আমাদের বালিগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবারে যে এই যে নোংরা বা ক্যাচড়া শ্রাবণ মাসের যেসব পলিথিন থেকে শুরু করে যেসব গঙ্গামাটি থেকে শুরু করে ভাঁড় থেকে শুরু করে সব একটা জায়গায় নিয়ে গিয়ে আবদ্ধ করছেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন। আপনি বুঝতেই পারবেন না যে শ্রাবণ মাস চলছে, কালকে টাটকা সোমবার গেছে বা মেলা আমার শেষ হয়েছে, তার আগে আমাদের সমস্ত পরিষেবা দিতে বাধ্য বালিগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ পাল, বালিগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং বালিগুড়ি এক নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস কমিটির সভাপতি।